নিয়ে আকাম করবা, মেধা থাকবে কেমনে? মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি, তো দুনিয়াতে মরার আগেই জুতা খাইয়া মরা লাগবে। তোমার কপাল এরকম। কারো জুতা গালে লাগে আর কারো জুতা পায়ের তলে থাকে, এর নাম কপাল। তোমার ভেতর সে মেডিসিন আছে, তুমি নষ্ট করো কেন? একটা যুবকের এই পরিমাণ মেধা শুধু বাংলাদেশ না, পুরা দুনিয়াটাকে কন্ট্রোল করতে পারে এক যুবক এক মেধা দিয়া। সে মেধা আল্লাহ দিয়েছেন, কিন্তু বেঈমানের গোষ্ঠীও চিন্তা করছে মেধা নষ্ট কেমনে করি। বহু গবেষণা কইরা, বহু গবেষণা কইরা এই মোবাইল আবিষ্কার করছে। এটা ঢুকাই দে, হুজুরের মেধাও শেষ, আলেমেরটাও শেষ, পিসাবেরটা শেষ, মুরিদেরটা শেষ, মা বাবারটাও শেষ, সন্তানেরটা শেষ, শিক্ষকেরটা শেষ, ছাত্র ছাত্রীরটাও শেষ। সবটি মোবাইল, সবটি মোবাইল, সারা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এই বেটা, অ্যান্ড্রয়েড টাচ মোবাইল যদি কেউ চালায় বা দেখে, এটা হুজুরের কথা না, হাদিসের কথা না, তোমার কাছে প্রশ্ন, তুমি এই জবাব গুগল থেকে বের করবা। টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয় আজকে গুগলে বের করবা। ওখানে কোনো হুজুর নাই, সব তমগো গার্ডিয়ান টাই প্যান্ট শার্টওয়ালারা ওখানে গবেষণা করে সব দিয়ে রাখছে টাচ মোবাইলে কি কি ক্ষতি হয়। অথচ তুমি জানো, অনেকে জানে, এরপরও করে, সারাদিন তাকায় থাকে। চোখের ক্ষতি, হার্টের ক্ষতি, ব্রেনের ক্ষতি সব জানে। মোবাইল ব্রাস্ট হয়ে গেছে, পাশে তুই ঘুমাইছে, ব্রাস্ট হয়ে গেছে, মানুষও মারা গেছে। যায় নাই? কিছু যুবক রাস্তায় ল্যাংটা ঘুরে মোবাইলের গেমস খেলতে খেলতে পাগল হয়ে গেছে। আমি বানায় বলতেছি? এ কালকের ঘটনা দেখছো ফেসবুকের গোলামেরা, প্রিন্সের মতো ছেলেটা 20 বছর নাকি বয়স, বগুড়া, মায়েরে জবাই করছে, দেখছো? হাই, কেন মায়েরে মারছে? জান্নাতে যাওয়ার জন্য। একটা মাইয়ার সাথে প্রেম করে টাকা লাগবে। এখন ফলাফল কি হইল? ওই মাইয়াও পাইল না, ওর মায়েরও পাইল না, ওর জীবনটা যাবে জেলে, শেষ পর্যায়ে হবে ফাঁসি। এটাই তো, তুমিও তো ওই পথে চলতেছ। একজনকে পাইতে গিয়ে আর একজনকে জবাই করো, পরিণাম ফল দোনোটা জেলখানায়, এক পর্যায়ে ফাঁসি। কি হইল? এই মোবাইল তোমার জীবন নিয়ে গেল, যৌবন নিয়ে গেল, লেখাপড়া নিয়ে গেল, চরিত্র নিয়ে গেল, শরীরটাকে ধ্বংস করে দিল এই মোবাইল।
এরপর কি মোবাইল চালানো মাধবদী বন্ধ হয়ে যাবে? বলবে হুজুরের কথা হুজুরে বলছে, সত্য কথাই বলছে, তবে এটা ধীরে ধীরে লাইনে আনতে হবে। খুব যুক্তির কথা বইলা কত ধীর, বলে মরার আগে আগে দেখি কি করা যায়। ব্যাস, ওই যে লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। দেখতেছে এই মোবাইলের গেমস খেলে কয়েকটা পাগল হয়ে গেছে, এরপরও খেলে। মাধবদীর ছেলে ঘরে বইয়া রুমের মধ্যে মোবাইলে জুয়া খেলে কক্সবাজারের ছেলের সাথে খেলেনি। এসবটি চোর, মায়ের টাকা চুরি করে, বাবারটা চুরি করে। ওই মায়ের দ্বারে টাকা চাইছে, যখন দেয় নাই মা তরকারি করতেছিল, এটার মাইরা ফ্রিজের মধ্যে ঢুকাইছে, এরপরে নিজে আলমারি কোপাইয়া, এরপরে সাংবাদিকের কয় ডাকাইতেছে, বাবারে ফোন কয় তাড়াতাড়ি, মায়েরে ভাই না কই গেছে। সত্য কি সাফা রইছে? দুনিয়া খুব কঠিন হয়ে গেছে, খুব কঠিন। পৃথিবীর কোন মাস্তান মাস্তানি করে টিকতে পারবে না, সে দুনিয়াটা এত কঠিন হয়ে গেছে। 9 মাস আগে একটার মাইরে ফেলাইছে, 9 মাস পর কেমনে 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 মোবাইলের মেমোরি ধইরা ধইরা বাইর করে ফেলাইছে। চেহারায় কালো কাপড় বাইন্দা হুন্ডায় উঠা টার্গেট করে একটারে গেছে মারতে, মারতে যাইয়া হ্যাঁ ঘাম ছুটছে না, টিস্যু দিয়ে মুছছে, টিস্যু ফালাই থুইছে, গোয়েন্দা বাহিনী টিস্যু লইয়া বাইর করে ফেলাইছে, যে ঘাম খা ব্যাস। আর আল্লাহরও তো একটা ইশারা আছে, জুলুমের বিচার মরার আগে হয়। এটা লেখা রেখে রসুলের হাদিস, জুলুমের বিচার মরার আগে হয়, মরার পরে না। জুলুম করলে বিচার হবে মরার আগে। ভাইয়ের সাথে জুলুম করছো, বিচার মরার আগে। মা বাবার সাথে জুলুম করেছো, বিচার মরার আগে। শিক্ষকের সাথে জুলুম করবি, বিচার মরার আগে। যে যে লাইনে জুলুম করবে, বিচার মরার আগে। শিশু বাচ্চা আছে তোমার, হয়তো সন্তান না হয় ভাই বোন নাই বাসায়, ওর কোনো গুনাহ আছে? ওই বাচ্চা পইরা গিয়া পাও ভাঙছে কেন? ওই বাচ্চা জ্বরে কাঁপে কেন? ওর ডেঙ্গু কেন? আকাম করে মা বাবা, ভোগতেছে সন্তান, সন্তানের তো কোনো গুনাহ নাই। আল্লাহ হেদায়াত দান করুন।
এত কিছু বুঝাইতে চাই বাবা, যে লাইনে থাকো জান্নাতে যাওয়া খুবই সহজ। তোমার লাইন থেকে জান্নাতের পথ খুঁজো কেমনে? যে রসুলের আদর্শ মাইনে চলবো, ব্যাস, আর কিছু না। রসুলের আদর্শ মানতে গেলে যে ব্যবসা করা যাবে না, চাকরি করা যাবে না, লেখাপড়া করা যাবে না, না, এটা মিথ্যা কথা। সব কিছুই সম্ভব রসুলের আদর্শের মাধ্যমে। আল্লাহ সবাইকে কবুল করে। পাঁচ ওয়াক্ত নামাজ লাগেনি? যে ব্যক্তি ঠিকমতো পাঁচ বেলার নামাজ পড়বে অজু বানায়, ওর ওই জিম না কি কয় ব্যায়াম করে, ও জিমে যাওয়া লাগবে না জীবনে, জীবনেও যাওয়া লাগবে না। ঠিকমতো পাঁচ বেলার নামাজ পড়বে, ওর শরীর তাজা হয়ে যাবে। অজু বানায় সবসময় অজুর সাথে থাকবে। সবসময় যদি অজুর সাথে থাকে, কোন জিমের যাওয়ার দরকার নাই, ওর শরীর সতেজ থাকবে। সবসময় অজুর সাথে থাকা, ঠিকমতো অজুর সাথে যদি সবসময় কেউ চলে, পৃথিবীর কোন শত্রু কোন তাবিজ দিয়া কুফুরি দিয়া ওর ক্ষতি করতে পারবে না। তুমি তো নামাজও পড়ো মাঝে মাঝে বিনা অজুতে, তুমি অজুর সাথে থাকবা কখন? হুজুর এটা কি কইলেন, বিনা অজুতে কেউ নামাজ পড়েনি। আরে তুমি যে অজু করো, অজুই তো হয় না। তোমার এই পুরা চেহারা ধুইতে গিয়ে যদি এক চুল শুকনা থাকে অজু হবে না। হাত ধুইতে গিয়ে এই কানি পর্যন্ত এর উপরের এক অংশ, ভিতরের একটা, এই যে আংটি হাতে দিছি, অজু করার সময় যদি আংটি টাইট হয়, এর ভেতরে পানি না পৌঁছাই অজু হবে না, অজু না হলে নামাজ হবে না। আংটি খুইলা নাড়ায়া ভেতরে পানি ঢুকাইতে হবে, না হয় অজু হবে না। যার অজু হবে না তার নামাজ হবে না। এত সোজা জান্নাতে যাওয়া খুবই সহজ, খুবই কঠিন। এই জন্য আলেম ওলামাদের সোহবত ছাড়া পথ নাই। যেটি আলেম ওলামা দেখতে পারে না, এটি মা বাবার অভিশপ্ত সন্তান। যারা আলেমের বিরুদ্ধে লেখে ফেসবুকে আর বলে, মা বাবার অভিশপ্ত সন্তান, একটাও মা বাবার আদরের সন্তান না। এদের উপর আল্লাহর লানত। আল্লাহ হেদায়াত দান করুন। এই বাংলাদেশে যত দেখতেছো ঝামেলা, শুধু আলেমদের সাথে বেয়াদবির কারণে, শুধু আলেমদের সাথে, ইমামের সাথে বেয়াদবি হয় না, হয় না? আউযুবিল্লাহ পারে না, হে ইমামের বয়ান শিখায়, এমনি এমনি ওয়াজ কইরেন।
আর এই দোষ কি আমার? এই দোষ তো আপনার। শিয়ালের হাতে মুরগি দিছেন আমানত 3 দিন পর্যন্ত। শিয়াল পণ্ডিত মাপ চায়, দোয়াও চায়, ভাই জিন্দা কেন মরাও পাবা না, 3 দিন কেন, 1 ঘন্টার পরে দেখবা নাই। তো ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই তো হবে। কি কোরআনের মাহফিলের সভাপতি বেনামাজি সুদখোর, এখন হুজুরে ওয়াজ করলে তো বেনামাজি বাধা দিবেই। কি কারণ হের পাওয়ার, হে চিন্তা করেন আমি প্রধান অতিথি, আমি সভাপতি, আমার পাওয়ার কত। হে কইবে হুজুর ওয়াজটা একটু লাইন মতো করেন। লাইন কি কয় আপনারাই বুঝেন। এরকম বেয়াদবি হয় না, হয় না? তো কোরআনের মাহফিলের একজন মেহমান দাওয়াত দেন, মাহফিলের সম্মানিত ব্যক্তি আসবে, চেয়ারম্যান আসতে পারে, এমপি আসতে পারে, প্রশাসনের কেউ আসতে পারে। তার মানে এই না তারে পোস্টারে সবার উপরে দিয়ে দিবেন যেন সবাই বুঝে ওই বড় সুদখোরের নাম। এটা তো আদব না, এটা তো মানবতা না, এটা তো রসুলের আদর্শ না। ওলামায়ে কেরামের সম্মান যেখানে রাখা দরকার সেখানে রাখবেন।